যাদবরা প্রতি বৎসর ইন্দ্রদেবের পূজা করত মামাশ্রী, কিন্তু কেবল একবার পুজো না করার সিদ্ধান্ত কেন নিয়েছিলেন আপনি?
পুত্র অভিমন্যু, জগতে বাস্তবিক অধর্ম একটি, কারণ সমস্ত অধর্ম এক অথবা অন্য প্রকার ভয়ের কারণেই জন্ম নেয়। ভগবান ইন্দ্রের পূজার সাথে কোনো বিরোধ ছিল না আমার, কিন্তু ভয়ের কারণে ওনার পূজা করা হচ্ছিল। বাস্তবে তো ভগবান ইন্দ্রের কেউ পূজাই করছিল না পুত্র, সবাই কেবল নিজের হৃদয়ের ভয়কে পূজা করছিল।
কিন্তু ভীত হওয়া কি স্বাভাবিক নয় মামাশ্রী?
না পুত্র, বাস্তবে ভয় অপেক্ষা বড় শত্রু কিছুই নেই এই সংসারে। ভয়ের কি পরিণাম হয় সেটা জেনে নাও। ভয় থেকে মুক্তি পাওয়ার জন্য মানুষ অন্যায়কে স্বীকার করে নেয়, সে স্থান থেকেই অসত্যের জন্ম হয়। ভয়ের কারণে মানুষের মন চিন্তা আর সংঘর্ষে পূর্ণ হয়ে যায়, বিচার করার শক্তিই নষ্ট হয়ে যায়, মন অথবা চিত্তের বিনাশ ঘটে। ভয়ের কারণে মানুষের মনে কটুতা জন্ম নেয়, সমস্ত জীবন তিক্ততাময় হয়ে যায়, জীবনের আনন্দই চলে যায়। সৎ চিত আনন্দ, সচ্চিদানন্দই পরমাত্মার রূপ বৎস। মানুষ ভয়ের কারণে সেই পরমাত্মার থেকেই দূরে চলে যায়।
কিন্তু ইন্দ্রপূজা সে তো কোনো অধর্মের কাজ নয় মামাশ্রী।
পুত্র প্রতিবিন্ধ্য, কোনো শক্তি এতটা বড় হয় না যে তাকে পরাজিত করা যায় না, আর কোনো অধর্ম এত ছোট হয় না যাকে পরাজিত করার আবশ্যকতা নেই। কারণ ছোট অধর্ম সময়ের সাথে সাথে প্রলয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। আমি সঠিক বলছি তো সখী?
বিদূষক মহাশয়, ইন্দ্রদেবের গর্ব খর্ব করার পর কৃষ্ণ মহাশয় কি করেছিল?
যুবরাজ, যুবরাজ, এই বাসুদেবের পরাক্রমের কথা তো কখনো পূর্ণই হবে না। যদি আপনারা সবাই আদেশ করেন তাহলে এখানেই এই কথা কাহিনী সমাপ্ত করি। প্রাতঃকাল হয়ে আসছে, আর সূর্যোদয়ের সাথে সাথে বিবাহের বিধিও তো আরম্ভ হবে।
না না ধুন্ধুমালি মহাশয়, ভোজনে দর্শন করিয়ে প্রতি গ্রাসের আস্বাদ দিয়ে এখন ভোজন সরাতে পারবেন না।
মথুরাধিপতি কংসের বিনাশ কি করে হলো সেটা তো বলতেই হবে।
ঠিক আছে, তবে শুনুন। মথুরায় মহাকাল এসে কংসের মস্তকে উপবেশন করল। দূর হলো লজ্জা কংস হৃদয় থেকে, গেল প্রেম, গেল দয়া। ভয় ঘিরল মনকে, রাজা হলো অহংকারে চূর। অন্তিম ক্ষণ যখন নিকট এলো, অন্তিম জ্ঞান হলো দূর।
বাসুদেব, গোকুলে যাদবদের মোড়ল তোমার মিত্র।
তুমি ঠিক কি জানতে চাইছো কংস?
গোবর্ধন পর্বতকে ওর পুত্র এক হস্তে ধারণ করেছে। এত শক্তিমান ও কিরূপে হলো? কে সেই বালক?
আপনার সন্দেহ হচ্ছে জ্যেষ্ঠ যে ও আমারই পুত্র? কিন্তু আমার গর্ভের অষ্টম সন্তান তো কন্যা ছিল।
মায়াবী ছিল সে। আমার চোখকে ফাঁকি দেওয়ার জন্যে তুমি মায়া উৎপন্ন করেছিলে নিজের গর্ভে। তোমার অষ্টম পুত্রকে বাসুদেব অবশ্যই নিজের মিত্রের গৃহে সুরক্ষিতভাবে পৌঁছে এসেছে।
না জ্যেষ্ঠ, ওই এক মাসের ভেতরে সমস্ত নবজাতক বালককে তো আপনি হত্যা করে দিয়েছিলেন, তাহলে ওই বালক কি করে জীবিত থাকবে? আপনি বলুন।
শান্ত হও দেবকী, এবার সময় উপস্থিত যে কংস এবার নিজের মৃত্যুর জন্য প্রস্তুত হোক। শোনো কংস, যে রাক্ষসদের তুমি প্রেরণ করেছিলে তাদের মৃত্যু প্রাপ্তি হয়েছে। রাক্ষসী পুতনারও মৃত্যুপ্রাপ্তি হয়েছে। তবুও তুমি বুঝছ না। সবার প্রথমে দেবকীর সপ্তম গর্ভের বিষয়ে তোমাকে বলে দিই। দেবকীর সপ্তম গর্ভ সপ্তম মাসেই দেবতারা আমার অন্য পত্নী রোহিণীর গর্ভে স্থাপিত করেছিলেন। তার নাম শঙ্করসানা। বলবান হওয়ার কারণে বলরাম নামে খ্যাত সে। সে আমার মিত্র নন্দের কাছে সুরক্ষিত রয়েছে। আর আমার অষ্টম পুত্রের নাম কৃষ্ণ, নন্দনন্দন কৃষ্ণ, যে কালীয় নাগকে পরাজিত করেছে আর এক আঙুলে গোবর্ধন পর্বতকে ধারণ করেছে।
আর্য, আমার ভ্রাতা নিজের অহংকারে অন্ধ হয়ে গেছে। ও আমার পুত্রদের মৃত্যু ঘটাবেই। আর্য,
তোমার পুত্রদের যদি মৃত্যু সম্ভব হতো তবে বর্ষ পূর্বেই হয়ে যেত। যাকে স্বর্গের রাজা পরাস্ত করতে পারেনি তাকে মথুরার রাজা কি করে পরাস্ত করবে?
মূর্খ তুমি বাসুদেব, মূর্খ। আমি শীঘ্রই তোমার দুই পুত্রকে বাধ্য করব মথুরা আসার জন্যে, আর ওদের মৃত্যু তোমাদের দুজনের সম্মুখেই হবে। মহাশয় ক্রূর, শীঘ্রই বৃন্দাবন গিয়ে ওই দুই বালককে মথুরা নিয়ে আসুন।
নিজের মৃত্যুকে স্বয়ং নিমন্ত্রণ জানাচ্ছেন কংস।
আমার মৃত্যু? <laughs> আমার মৃত্যু! যতদিন বাসুদেব আর দেবকী জীবিত আছে ততদিন আমার রক্ষা এই দুজনেই করবে। এদের পুত্র এদের মৃত্যু ভয়ে নিজের প্রাণ স্বয়ং ত্যাগ করবে। যান, কৃষ্ণ আর বলরামকে মথুরায় নিয়ে আসুন।
না নন্দ মহোদয়, এই পবিত্র ভূমিতে চরণ রেখে আমার জীবন পবিত্র হয়েছে। ঈশ্বর মূর্তিতে বিরাজমান, কিন্তু মন্দিরের আঙিনাকেও পবিত্র জ্ঞান করা হয়। সেই প্রকারেই এই সমস্ত ব্রজভূমিও পবিত্র স্থান। যাদবদের কংসের অত্যাচার থেকে মুক্ত করেছে যারা, সেই দৈব বালকগণ এই পবিত্র ভূমিতেই সংস্কার পেয়েছে। পুত্রগণ, মথুরার মহারাজ কংস নিমন্ত্রণ জানিয়েছেন তোমাদেরকে।
আমরা প্রস্তুত মহাশয়। পিতাশ্রী নন্দ আমাদের গতরাতে মাতা দেবকী তথা পিতা বাসুদেবের বলিদানের কথা শুনিয়েছেন।
ওনাদের বলিদানের পরম্পরা এখনো পূর্ণ হয়নি বৎস। বৃষ্টিকে ততক্ষণই ঝরতে হয় যতক্ষণ না তার সম্পূর্ণ অস্তিত্ব নষ্ট হয়ে যায়। সম্ভবত কংস তোমার মাতা পিতাকে রক্ষা কবচ করে তোমার উপর প্রহার করবেন বৎস।
পর্বতের পেছনে যদি চন্দ্র লুকিয়ে যায় তাতে কি সে অস্ত যায় না মহাশয়? যদি বনের মধ্যে হরিণ লুকিয়ে যায় তাহলে কি সিংহ তাকে ভক্ষণ করে না? আমার মাতা পিতা যে বলিদান দিয়েছেন তাকে আমি ব্যর্থ হতে দেব না। যদি আপনি আজ্ঞা করেন তাহলে আমি মাতা যশোদার অনুমতি লাভ করি।
অবশ্যই।
আমিও মাতা রোহিণীকে প্রণাম করে আসছি।
অক্রূর মহাশয়, এখন থেকে যশোদানন্দন দেবকী পুত্র হবে। এতদিন এতদিন যথাসাধ্য দিয়ে আমি ওকে রক্ষা করেছি, এবার মথুরায় আপনি তাকে রক্ষা করবেন।
আপনার পুত্র সমগ্র জগৎকে রক্ষা করবে, আমি তাকে কি রক্ষা করব? আপনি কৃষ্ণের জন্য যে বলিদান দিয়েছেন তার ঋণ কালের অন্ত অবধি সমগ্র বিশ্বের উপর থাকবে।
পুত্র, তুমি নিজের মাতাকে ত্যাগ করে কি প্রকারে এখান থেকে যেতে পারো? এই বৃন্দাবন তোমার প্রতীক্ষায় শুকিয়ে যাবে। এখানকার গোপিনীরা তোমাকে ছাড়া উদাস হয়ে যাবে। আর আর তোমার মাতা, তোমার মাতার তো প্রাণী।
না না মাতা, তোমার অন্তরে তো আমার প্রাণ প্রতিষ্ঠিত, আর তোমার প্রাণ তো আমি আমার নিজের সাথে নিয়ে যাচ্ছি। যদি তোমার শরীর থেকে প্রাণ চলে যায় তাহলে আমার মৃত্যু ঘটবে মা।
কিন্তু কেন পুত্র, কেন এখান থেকে যাবে?
সমগ্র সৃষ্টির রক্ষা করাই তো আমার জীবন ধর্ম। আর মামা শ্রীকংস, এ তো কেবল আরম্ভ মাত্র, এর অন্ত এর অন্ত তো এখনো অনেক দূরে মাতা। বহু বৎসর আমাকে এরূপ নিরন্তর ভ্রমণ করতে হবে, আর সেই পরিভ্রমণের আরম্ভ আজ হচ্ছে মাতা।
পুত্র, তবে কি তুমি কোনোদিন পুনরায় ফিরে আসবে না?
ফিরে আসবো কি করে মাতা? যে কৃষ্ণ এখানে ছিল তাকে এই ব্রজভূমির মাটিতে ছেড়ে যাচ্ছি আমি।
আর যে কৃষ্ণ মথুরায় যাচ্ছে তার স্বরূপ আপনার অনুকূলে নয় মাতা। আকাশ থেকে গঙ্গা যখন ধরিত্রীতে নেমে আসে তখন তাতে অনেক পরিবর্তন আসে। সে ধরিত্রীকে তো পবিত্র করে, কিন্তু ধরিত্রী তাকে মলিন করে দেয়। সে পুনরায় স্বর্গে গমন করতে পারে না মাতা।
অর্থাৎ তুমি আমার পুত্র থাকবে না? তবে কি এখন দেবকী নন্দন নামে পরিচিত হবে?
জন্ম তো মাতা দেবকীই দিয়েছেন, তাই কিছু লোক তো দেবকী নন্দন বলবেই। কিন্তু আমার পূর্ণ বিশ্বাস, যখন প্রথমবার আমি মাতা দেবকীর সঙ্গে দেখা করব, সে অবশ্যই আমায় যশোদানন্দন বলে ডাকবে। আর তোমার নামে যে আমাকে জানবে সে ধর্ম আর ত্যাগের মর্ম জানতে পারবে। আজ্ঞা দাও মাতা।
নিজ কর্মতা আগে মোহন জীবন সমর্পণ।
মাতা, যাওয়ার আগে শেষবারের মতো আমায় মাখন খাওয়াবে না তুমি? খাও না মাতা।
কৃষ্ণ! কৃষ্ণ!